সীমান্তবর্তী এলাকায় উদ্ধার তিন লক্ষ টাকার জাল নোট, বড় সাফল্য বিএসএফ এর। নদিয়ার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে সীমান্তরক্ষী বাহিনীর একশো চুরানব্বই ব্যাটালিয়ন জওয়ানরা একটি বড় অভিযান চালিয়ে জাল ভারতীয় মুদ্রা পাচারের চেষ্টা ব্যর্থ করে। মোট ছশো ষোলোটি জাল পাঁচশো টাকার নোট, যার পরিমাণ তিন লক্ষ আট হাজার টাকা উদ্ধার করে। বিএসএফ এর সূত্রে জানা গেছে, ঝোরপাড়া সীমান্ত ফাঁড়ির জওয়ানরা কর্তব্যরত অবস্থায় আন্তর্জাতিক সীমান্তের কাছে ইছামতি নদীর কাছে কিছু সন্দেহজনক কার্যকলাপ লক্ষ্য করেন। বাংলাদেশ থেকে দুই সন্দেহভাজন পাচারকারীকে আসতে দেখে এবং ভারতের দিকে ঝোপঝাড়ে লুকিয়ে থাকা তার সহযোগীদের কিছু দেওয়ার চেষ্টা করে। সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে জওয়ানরা তাৎক্ষণিকভাবে তাদের দলকে সতর্ক করে ঘটনাস্থলের দিকে এগিয়ে গেলে বিএসএফ যখন কাছে পৌঁছায় তখন চোর কারবারিরা ঘন জঙ্গল এবং ইছামতি নদীকে কাজে লাগিয়ে বাংলাদেশের দিকে পালিয়ে যায়। এরপর বিএসএফ জওয়ানরা জঙ্গলে তল্লাশি চালায় এবং জওয়ানদের একটি সন্দেহজনক প্যাকেট দেখতে পায়। প্যাকেটটি খোলার পর তার প্রচুর পরিমাণে জাল ভারতীয় মুদ্রার নোট দেখতে পায়, যা পরবর্তীকালে বাজেয়াপ্ত করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, যে সমস্ত নোট সম্পূর্ণ জাল, উদ্ধার করা জাল মুদ্রা পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট সংস্থার কাছে হস্তান্তর করা হয়েছে। বিএসএফ এর সীমান্তে জনসংযোগ কর্মকর্তা বলেছেন, জাল মুদ্রার চোরাচালান দেশের অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকারক। দেশে কোনো অপরাধমূলক কাজ তারা হতে দেবেন না বলে দাবি জানিয়েছেন বিএসএফ আধিকারিক। তবে জাল নোট উদ্ধারের ঘটনায় বিএসএফ এর বড়সড় সাফল্য বলে মনে করা হচ্ছে বিএসএফ এর তরফে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।